সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বলা নাচো তো দেখি, বলা নাচো তো দেখি, বলা নাচো তো দেখি। হ্যালো এভরিওয়ান, এখন বাজছে বেলা 12টা আর আমার এখনো কতগুলো কাজকাম পড়ে আছে দেখবে। এই দেখো এখন এতগুলো বসে বসে বাসন মাজতে হবে। তারপরে এই দেখো আবার এই কটা কাঁথা হয়েছে হাগুমতুর, এই সমস্ত কাঁথাগুলোও কাচতে হবে। আর রান্না বান্না সেরে তোমাদের দাদাকে তো খাইয়ে টাইয়ে পাঠালাম, দোকানে চলে গেল। তারপরে ঘরদোর ঝাঁট দিয়ে পরিষ্কার করে বিছানা টিছানা গুছিয়ে নিয়ে গ্যাস ট্যাস মুছে নিয়েছি। এবার এই তো কলতলায় যে সমস্ত কাজগুলো আছে এগুলো করব, দিয়ে স্নান করব। আর এই ফাটটা রৌদ্রের মধ্যে বসে বসে এখন বাসন মাজতে হবে ভাবো, সেই জন্য মাথায় এরকম একটা গামছা দিয়ে নিয়েছি। এবার বসে বসে বাসন মাজবো।
আর এই যে সোনা পাপাটাকে লুঙ্গি পরিয়ে ঘুম পাড়িয়ে রেখেছি, এদিকে ও ঘুমোচ্ছে। দুপুরবেলার সমস্ত কাজ কাম সেরে একটু শুয়েছিলাম, কারণ আজকে তো স্নান করিনি, চুলও ভেজা ছিল না, সেই জন্য শুতে পেয়েছিলাম। আর যেদিনকে স্নান করি সেদিনকে ভেজা চুলে আমি এখন শুই না, ভেজা চুলে শুলে মাথাও ধরে যায় আর বাচ্চাকেও ঠান্ডা লেগে যেতে পারে, সেই জন্য ভয়ে শুই না ভেজা চুল থাকলে। আর এখন একদিন পর পর স্নান করি, কারণ আমার সোনা পাপাটাকেও একদিন পর পর স্নান করাতে হয়। সবাই বলে যে বাচ্চাকে যেদিন স্নান করাবে সেদিন মায়ও স্নান করবে, আর বাচ্চাকে যেদিন স্নান করাবে না সেদিন মায়েও করবে না, সেই জন্য একদিন পর পর আমরা মায়ের ছেলেতে স্নান করি। তারপরে শুয়ে টুয়ে উঠে একটু রেস্ট ফেস্ট নিয়ে উঠে তারপরে এই যে এখন বাজছে বিকেল 5:30, বিকেল 5:30 নাগাদ এখন আমি যে সমস্ত জামা কাপড়গুলো কেচে মেলে রেখেছিলাম সেগুলো সব শুকিয়ে গেছে। কিছু কিছু কাঁথা ভেজা আছে যেগুলো দুপুরবেলায় কেচেছি, সেইগুলো আমি আলাদা করে আবার ঘরে ফ্যানের তলে গিয়ে মেলে দেবো। তো এখন সমস্ত জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর বাইরে থেকে একজন কথা বলছিল, তার সাথে কথা বলতে বলতে কাজ করছিলাম। জামা কাপড় তুলে নিয়ে গিয়ে ঘরে রাখতেও পারিনি, গুছানো তো দূরের কথা, তার মধ্যে ও প্যাঁ প্যাঁ করে কাঁদতে শুরু করে দিয়েছে। আর কাঁদলে তো ফেলে রেখে কাজ করা যাবেই না, ওকে আগে কোলে তুলে নিয়ে বাইরে চলে এলাম, পরে গুছানো যাবে।
dustukokil ডাকে রে কু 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 কু। দেখি তো কালকের মতন একটু নাচো তো, একটু নাচো, কালকে যেমন নাচছিলাম। নাচি নাচি হবে নাকি, একটু নাচি নাচি হবে নাকি, একটু নাচি নাচি হবে নাকি গো, নাচি নাচি করবো একটু, ছোনাটা একটু নাচি নাচি করবে নাকি গো, নাচি নাচি গো, ওরে হাসি হাসি হাসি, নাচতে পেলে হাসি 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 হাসি। কি গানে নাচবা, কি গানে নাচবা? নতুন গানে, নতুন গানে নাচবা? এই dustukokil ডাকে রে কু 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 কু। হাসতে দেখছো কেমন করে খটখট করে হাসছে। এই dustukokil নাচে রে কু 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 কু।
হা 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 করে হাসো। ওই সোনাটা দেখি দেখি দেখি, এই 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 বাবা ভাই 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 ভাই, তোমার দুষ্টু কোকিল আছে, দুষ্টু কোকিল, দুষ্টু কোকিল, দুষ্টু কোকিল, এটা আমার দুষ্টু কোকিল। টিঙ্কি টিকি টিঙ্কি টিকি টিঙ্কি টিকি টিকি টিঙ্কি টিকি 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 টিঙ্কি টিকি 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 টিঙ্কি টিকি টিকি।
করে
বাবু
আরে কথাই বলিনি আজ রে,
বাবু ঘেমে গেছে গো, বাবু
কথাই আজ বলিনি রে আমার সঙ্গে।
হাসবে দেখবা, হাসবে দেখবা। দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু, কই হাসি রে? এখন হাসি না, আবার এইভাবে এইভাবে। এই দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু। বাবুকে দেখে মেতে গেছে। আর হাসি হবে না, আর হাসি হবে না গো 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 গো। সোহাগ চাঁদ বদনি ধ্বনি, আর হাসি, আর হাসি, আর হাসি, আর হাসি। বাবুর সামনে হাসলো না কেন? বাবুর সামনে হাসলো না কেন? শোনো, বাবুর সামনে হাসলো না যে আবার হাসি করে দেবো। হ্যাঁ, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বলো নাচো তো দেখি, বলো নাচো তো দেখি, বলো নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি। হাসি খুব মজা, খুব খুব মজা রে। তুমি একটু একটু করে খেয়েছো কেন শোনা? একবারে পেট ভরে খেতে পারো না, পেট ভরে খেতে পারো না শোনা। আমার ছোট্ট সোনাটাকে নিয়ে যে কি করব, মানে আমি মাঝে মধ্যে আমার বিশাল টেনশন হয়। একটুখানি কাঁদতে দেখলেই আমার বুকের ভেতরটা যেন কেমন করে, একটুখানি কাঁদতে দেখলেই আমার বুকের ভেতরটা যেন কেমন করে, ভয় লাগে। মানে ওই হসপিটাল টসপিটাল থেকে অতটুকু বাচ্চাকে নিয়ে ভাবো, তোমরাই ভাবো যে একটা মানুষের মনের উপর দিয়ে কি যেতে পারে। নিজে সিজার হয়ে এসেছি, তারপরে ওকে নিয়ে টানা 10 দিন হসপিটালে ভর্তি ছিলাম। ওইটুকু বাচ্চার হাতে স্যালাইন ঢোকালো, স্যালাইন টানলো অতক্ষণ ধরে, তারপরে আবার স্যালাইনের তারটা ছিঁড়ে গেছিলো, দিয়ে রক্ত বেরোতে লেগেছিলো। সব কিছু দেখে যেন হতভম্ব হয়ে গেছি। মানে এরকম পরিস্থিতি যে আসবে আমার জীবনে কোনোদিনও এটা ভাবিনি। তারপর আবার এখন একটু সুস্থ আছে তো, নাচছে গাইছে সবই করছে, হাসছে সবই করছে, কিন্তু খেতে পারছে না। মুখে ওর একটু ঘা হয়েছিল, সাদা সাদা ঘাগুলো বাচ্চাদের মুখে হয়, ওইগুলো ওষুধ এনেছি, এনে কমেছিল, দিয়ে আবার একটু একটু হয়েছে, ওই জন্য অল্প অল্প করে খাচ্ছে। আর যখন ঘুম আসছে তখন একটু খাচ্ছে, তাছাড়া অল্প অল্প করেই খাচ্ছে। কি গরম আজকে গাইজ, কি গরম, মানে খুবই গরম পড়ছে। কাল থেকে তো খুবই বিশাল গরম পড়েছে। হঠাৎ করে এই যে বৃষ্টি হয়ে যাচ্ছে, ঠান্ডা পড়ে যাচ্ছে, আবার হঠাৎ করে গরম পড়ে যাচ্ছে, এই জন্য বাচ্চারা আর নিতে পারছে না। এই জন্য
এইভাবে ওয়েদার চেঞ্জ হলে বাচ্চাদেরকে তো ঠান্ডা লাগবে বলো। আমাদের বড় মানুষ তাই তো আমাদের কাশি হয়ে যাচ্ছে, সর্দি লেগে যাচ্ছে, মাথা ব্যথা করছে, তাহলে ওদের তো হবেই। ওরা তো এমনিতেই পৃথিবীতে নতুন এসেছে, তারপর আবার এরকম ওয়েদার চেঞ্জ, তাহলে কিভাবে নেবে ওরা? গরম লেগেছে ছুনুটাকে, গরম লেগেছে, ফুতা ফুতা জামা পরে তাও গরম লেগেছে।
চলছে না।
ছুনু, আ ছুনু, আ ছুনু, এদিকে তাকা না রে খ্যাপা, এই খ্যাপা, এ ভোলে বাবা, এ পাগলা বাবা, এ ছোনা ছোনা, চুলটা কাটতে হবে। থাক তুই ঘুর ওইদিকে, তোর ভিডিও করবো না, যা যা।
দেখ, হ্যাঁ দেখ, শুধু হাসবি দেখ। সোহাগ চাঁদ বদনি ধনি নাচো তো দেখি, বলা নাচো তো দেখি, বলা নাচো তো দেখি, বলা নাচো তো দেখি। কই হাসি কই হাসি, হাসি দেখাও আন্টিদেরকে, হাসি দেখাও। ও সোহাগ চাঁদ বদনি ধনি নাচো তো দেখি। আর হাসছে না বদমাস রে।
একজন আমাদের এখানে বাড়ি, ভিডিও দেখে, ও আমাকে বলছে তুমি ভিডিওর মধ্যে খুব জোরে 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 কথা বলো, খুব স্পিডে কথা বলো, কথা বোঝাই যায় না, একটার পর একটা শুনতে গিয়ে গোলমাল লেগে যায়, কি শুনলাম আর কি বুঝলাম বুঝতেই পারি না। তো সেই জন্য আমি চেষ্টা করব এর পরের ভিডিও থেকে, যখন এর পরের ভিডিও বানাবো তখন আস্তে আস্তে কথা বলার। আমার আসলে একটু স্পিডে কথা বলি আমি ছোটো থেকেই, তাই একটু ভর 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 করে কথা বলে দিই, হয়ে যায়। এভাবে করলে তো হবে না, আমাকে এবার আস্তে আস্তে কথা বলতে হবে, ধরে ধরে কথা বলবো কাল থেকে।
এই সময় করবে হ্যাঁ।
ছুনু, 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 কাপড় খাবা?
ও নাচের ভিডিও করবে তো।
দুধ খেলা না, কাপড় খেলে পেট ভরবে নাকি তোমার?
এগুলো কাট, এগুলো কাট।
শুনো বলি বলে ছুনু, ও ছুনু।
মা ওখানে থেকে কাট কেটে গেল।
কাঁচি দিয়ে চুল কেটে ছেলের চুল গলায় বাদ, নাড্ডু করে দিব, নাড্ডু, এটাকে নাড্ডু করে দেবো, নাড্ডু। এইদিকে আবার এটা কি আদর খেছে রে? এটা আবার কার বাচ্চা? এই।